এক কাপ আটা আর একটি ডিম দিয়ে যে এত মজাদার ফুলঝুরি পিঠা বানানো যায়, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। এই ফুলঝুরি পিঠা যত খাবেন ততই ইচ্ছে করবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে ফুলঝুরি পিঠা বানানোর জন্য নিয়েছি একটি ডিম আর নিয়েছি 2 চামচ চিনি। একটি ডিম দিয়ে যেহেতু বানাবো, সবগুলো উপকরণ অল্পই লাগবে। তাই চিনি এবং ডিমটা ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এখানে দিয়েছি পরিমাণ মতো একটু সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়েও ভালো করে একটু ফেটিয়ে নিব আর চিনিটা ভালো করে গলে যাওয়া পর্যন্ত ফেটিয়ে নিতে হবে, তাহলে পিঠাটা একদম সুন্দর মতো বানাতে পারবেন। দিয়েছি 1 কাপ আটা। আটাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিছি আর ব্যাটারটা ভালো করে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাটা মুচমুচে হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি দিয়েছি আধা কাপ আটা আবারও দিয়ে এখন হাতের সাহায্যে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিব। আর দেখতেই পাচ্ছেন এটা হাতের সাহায্যে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এখানে একসাথে আটা দিতে যাবেন না, অল্প অল্প করে আটা দিয়ে তারপরে ব্যাটারটা তৈরি করে নেবেন। একসাথে দিতে গেলে হয়তোবা আটা বেশি হয়ে যাবে, তখন এই পিঠাটা আর মুচমুচে হবে না, শক্তই থেকে যাবে। পানি ব্যবহার করলেই শক্ত হয়ে যাবে। তাই এখানে একটা ডিমে যতটুকু পরিমাণ আটা লাগবে ঠিক ততটুকু পরিমাণে দিবেন। তা ব্যাটারটা রেডি করে আমি রেখে দিচ্ছি 10 মিনিটের মতো রেস্টে। 10 মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং নরম হয়েছে। এখন এটা আরেকটু ভালো করে হাতের সাহায্যে একটু মতে নিব। আর দেখতেই পাচ্ছেন অনেকটাই সফট হয়েছে। এখন হাতের সাহায্যে একটু ভালো করে ব্যাটারটা আবারও মতে নিলাম নরম করে, তাহলে রুটিটা বেলতে অনেকটাই সুবিধা হবে আর কষ্ট হবে না। এখন ছোট ছোট করে লেচি কেটে নিব একটা ছুরির সাহায্যে। তাই ভালো করে বড় একটা ব্যাটার তৈরি করে নিছি আর এখন ছুরি দিয়ে কেটে নিব, তাহলে অনেকটাই সুবিধা হবে রুটিগুলো বেলতে আর সবগুলো একই সাইজ হবে। দেখতেই পাচ্ছেন সবগুলো আমার একই সাইজ হয়েছে আর রুটিগুলো একরকমই হবে, সব পিঠাগুলো একরকমই হবে। এইভাবে যদি কেটে নেওয়া যায় তাহলে সবগুলো একই রকম হবে। এখন সবগুলো লেচি আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি রুটি বানিয়ে নিব আর রুটিটা বেলতে হবে কর্নফ্লাওয়ার দিয়ে। কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেললে এই ফুলঝুরি পিঠাটা খেতে কিন্তু খুবই মজার হয়, খুব ক্রিস্পি হয়। এই পিঠাগুলো বানিয়ে আপনারা বক্স করে এক সপ্তাহ ধরে খেতে পারবেন, নষ্টও হবে না আর নেতিয়েও যাবে না। খেতে কিন্তু দুর্দান্ত হয়। চা দিয়ে তো খেতে জাস্ট ওয়াও, বলার কোনো ভাষা নেই, এতটাই টেস্টি আর এতটাই মজার। তা আমি রুটিটা বেলে নিছি আর সবগুলো রুটি একই সাইজ হয়েছে আমার, যেহেতু আমি লেচিগুলো ছুরি দিয়ে কেটে নিছি তাই সবগুলো রুটি এক সাইজ হয়েছে। এখানে এখন পিঠার একটা শেপ দিয়ে নিব, তাই এখানে চতুর্দিকে ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি, একদম চার কোনা করে আমি কেটে নিয়েছি। তাহলে এই পিঠার শেপটা দিতে খুবই ভালো হবে। আর পিঠার শেপটা কীভাবে দিছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, বলে দেওয়ার মতো কিছুই নাই, একদম সহজ। এটা রুটিটারে এপাশ ওপাশ করে বাঁশ দিয়ে নিছি। আর এখানে অনেকগুলো বাঁশ পড়েছে, মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিছি। আর এখানে মাঝখানে একটু চেপে নিছি। আর একটা ফুলের মতো চতুর্দিকে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। পিঠাটা না বানালে আপনি বুঝতেই পারবেন না, এতটাই মজার। আপনি যে কোনো কাউকে খাওয়ালেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। আর আপনার বাচ্চাদেরকে খাওয়ালে সে বারবার রিকোয়েস্ট করবে এটা বানিয়ে দেওয়ার জন্য, এতটাই মজার। এখন আমি আরেকটা রুটিও নিয়ে নিছি, আর এটা পিঠা আরেকটা ডিজাইন করেই শেপ দিব, সেটাও দেখে বুঝতে পারবেন। সব পিঠার ডিজাইনগুলো একই হবে, কিন্তু জাস্ট আলাদাভাবে একটু রুটিগুলো কেটে নিলেই হবে। আর আমি সবগুলো ছোট ছোট করে কেটে নিছি, এখন মাঝখানেও কেটে নিব। আর দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিভাবে শেপ দিয়ে নিছি, এটাও খুব সুন্দর একটা ফুলের মতো হয়েছে, একদম সহজ। তা বানিয়ে নিলাম সবগুলো পিঠা এক এক করে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো বানিয়ে আপনারা বক্স করে রেখে দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে খালি মুখে এবং চার সাথে বা দুধের সাথে খেতে অনেকটাই টেস্টি, বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তা এখন আমি চলে আসছি চুলায়। আর এটা খুব আলতোভাবেই ভেজে নিতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেহেতু নরম। তা এক এক করে সবগুলো পিঠাই আমি তেলের ভিতরে দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর তেলটা আগে থেকেই গরম করে নিলাম। তা এক এক করে সবগুলো পিঠেই দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর মাশাআল্লাহ কত সুন্দর একটা ফুলের মতো হয়েছে। তা আমার পিঠার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আমার রেসিপিটি যদি বেশি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর সবাই সবার জন্য দোয়া করবেন। পিঠা এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিছি। আর দেখতেই পাচ্ছেন খুব সাবধানে উল্টাচ্ছি, তারপরও ছুটে যাচ্ছে। আর এগুলো খুব সাবধানেই ভেজে নিতে হবে। তো এক এক করে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। আর মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে, ব্রাউন কালার। তা এক শেপ ভাজা হয়ে গেছে, আমি আরেক শেপও ভাজি করে নিচ্ছি। এক এক করে এভাবেই পিঠাগুলো সব ভাজি করে নিচ্ছি। এই পিঠাগুলো আমার ছেলে বলছে আবারও বানিয়ে দিতে, খেতে নাকি এতটাই টেস্টি হয়েছে। আর চা দিয়ে খেতে তো যা বলার কোনো বাসাই নেই। তা আমি আবারও আরেক শেপ ভাজি করে নিচ্ছি। আর এটা চুলা লো হিটে রাখতে হবে, তাহলে পিঠাটা খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। আর পিঠা ভাজতে একদমই সময় লাগে না, জাস্ট 2 মিনিটের মধ্যে পিঠাটা ভাজা হয়ে যায়। আর উপর থেকে একটু তেলটা ছড়িয়ে দিলে একসাথে দুই পাশে ভাজা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন এক পাশ ভাজা হয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
একদম বেশি ব্রাউন কালার করতে যাবেন না, তাহলে পিঠাটা তিতো হয়ে যাবে। এটা হালকাভাবেই ভেজে নিতে হবে। তা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তা এক এক করে সবগুলো পিঠাই আমি ভাজি করে নিলাম। এটা তেলটা জড়িয়ে তুলে নিচ্ছি সবগুলো পিঠা। তা পিঠা ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর ক্রিস্পি হয়েছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পাশেই সব সময় থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব, আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।